নমস্কার বন্ধুরা, আজ নতুন আরও একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের কাছে। বন্ধুরা দেখুন, এই খাঁচাতে কোনো পাখি দেখা যাচ্ছে না। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা দেখেছেন এই খাঁচাতে আমি পাইনেপেল conure রেখেছিলাম, কিন্তু পাখি দুটো খাঁচায় দেখা যাচ্ছে না। বক্সও এর মধ্যে আছে। আর খাঁচাটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি আবার ওদেরকে খাবার দেব। তো পাখি দুটো কোথাও যায়নি, পাখি দুটো এই বক্সের মধ্যেই আছে, কারণ তারা ডিম দিয়েছে। আমি চেক করেছিলাম, সেখানে ওরা দুটো ডিম দিয়েছিল। আজ আবার বক্স খুলবো, খুলে দেখব ওর মধ্যে কটা ডিম আছে। মনে হয় তিনটে ডিম ওরা পেড়ে দিয়েছে। তো সেটাই আপনাদের কাছে আমি দেখাবো বলেই ভিডিওটা করা মূলত। আর এটা আমার টোনাটুনির খাঁচা। টোনাটুনি দেখুন ওরা মাল মজাই আছে। টোনা হাঁড়ির ওপরে আছে আর টুনি আছে হাঁড়ির মধ্যে। এরা কিন্তু এখনও ডিম দেয়নি, তবে এরাও খুব তাড়াতাড়ি দিয়ে দেবে। যদিও এখনও শীতের ভাব তেমন যায়নি, শীত একটু কমে গেলেই ওরা ডিম দিয়ে দেবে, এটা আমার বিশ্বাস। টোনাটুনির রেজাল্ট কিন্তু অনেক ভালো। ওরা ডিম দিলে মোটামুটি যে কটা ডিম দেয় ম্যাক্সিমামটাই বাচ্চা ফুটে যায়, আর বাচ্চা ফুটলে বাচ্চার মর্টালিটি রেজাল্ট জিরো। আর এখানে আছে আমার নতুন জোড়া দেওয়া cocktail. আমার বাড়িতে লুটিনো ছিল ফিমেল, আর আমি তার জন্য নিয়ে এসেছি একটা ব্ল্যাক মেল। এরা দুজনা ভালোভাবে জোড় নিয়ে নিয়েছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই, আমি ভিডিওতে সব আপডেট আমি আপনাদেরকে দেখিয়েছি। আর যারা নতুন ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এদেরকে আমি খুব তাড়াতাড়ি হাঁড়ি দিয়ে দেব, কারণ আমি দেখতে পাচ্ছি ওরা ভালোভাবেই জোর নিয়ে নিয়েছে, পুরো নিজেদের মধ্যে বন্ডিংটা ঠিকঠাক হয়ে গেছে। তো এদেরকে হাঁড়ি দিলে এরাও আশা করি ডিম দেবে। দেখুন বন্ধুরা, আমি আবার নতুন করে খাবার দিয়েছি, টুনি চলে এসেছে খেতে। আর এদিকে যে নতুন জোর ছিল ব্ল্যাকটা দেখুন দেখা যাচ্ছে, ওরা এখনও খেতে আসেনি, এই যে এসে গেছে। এই যে টোনাটুনির বাচ্চা, ওরা ক্যামেরা দেখলে তো ছোটাছুটি করে, ওদেরকেও আমি খাবার দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন কেউ নেই খাবার জন্য, কারণ এটা হচ্ছে আমার পাইনেপেল কনুরের খাঁচা। ওরা কিন্তু বক্সের মধ্যে ডিম নিয়ে আছে। আর ওরা আশা করি 3 নম্বর ডিমটা আজ দিয়ে দিয়েছে। বক্সটা খুলবো, খুলে আপনাদেরকেও দেখাবো, আমিও দেখব মোট কটা ডিম এ পর্যন্ত দিয়েছে। 2 নম্বর ডিম তো আমি দেখেছি, 3 নম্বরটা আশা করি আজ দেখতে পাবো। তো চলুন এখন আমি খুলে নিই বক্সটা, খুলে তারপর দেখি কটা ডিম দিয়েছে।
ওদেরকে একটু নক করে নিচ্ছি, কারণ নক না করলে ওরা ভয় পেয়ে যাবে, তাই নক করে খাঁচাটা আমি খুলে নিয়েছি। যদিও খাঁচাটা ছোট সাইজ, যে কারণে বক্সটা একেবারে গায়ে গায়ে আছে, খুলতে একটু অসুবিধা হয়। তো যাই হোক বন্ধুরা, খুলে ফেলেছি, বেশি খুলবো না, হালকা করে খুলবো, পুরোটা আমি খুলবো না। এই যে এইটুকুনি খুলেছি। ওই যে দেখুন বন্ধুরা, ডিম দেখা যাচ্ছে, দুটো ডিম দেখেছি, ওই যে আবার টেনে নিল, সরি তিনটে ডিমই পেরেছে। দেখেন বন্ধুরা, 3 নম্বর ডিমটা আজকে দেওয়ার কথা হিসাবে তাই বলছে, 3 নম্বর ডিমটা ওরা দিয়েই দিয়েছে। মোট 3টে ডিম ওরা দিয়েছে পর্যন্ত। আর ওরা ভয় পেয়েছে, কিন্তু ভয় পেয়ে বাইরে বেরিয়েও গেছে। এই যে তিনটে ডিম পুরো দেখা যাচ্ছে, আমি পুরো খুলিনি, অল্প একটু খুলেছি, খুলে দেখছি, ক্যামেরায়ও তুলেছি। আর ওরা ভয়ে দেখুন বাইরে বেরিয়ে ডাকাডাকি করছে, কেমন জোরে জোরে চিৎকার করছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর পাইনেপেল কনুরের ডিম কতদিন পরে ফোটে যদি কারো জানা থাকে কোনো দর্শক বন্ধুর, তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন কতদিন পরে ডিম থেকে বাচ্চা ফুটে বের হয় পাইনেপেল কনুরের। পাইনেপেল কনুরের ব্রিডিং এই প্রথমবার হলো আমার বাড়িতে। এর আগে ককটেলের ব্রিডিং হয়েছে বেশ কয়েকবার, টোনাটুনির থেকেই পেয়েছি, আর কেউ নয়। ওই যে আমি বন্ধ করে দিয়েছি খাঁচা, ওরা দেখুন শান্ত হয়ে গেছে। হওয়ার পরে আবার খেতেও চলে এসেছে। খেয়ে দিয়ে কিন্তু ওরা আবার ডিমে চলে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।